নমস্কার বন্ধুরা, তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই SS online information YouTube চ্যানেলে। বন্ধুরা, আজকে ভিডিওতে অঙ্গনওয়াড়ি চাকরির পরীক্ষার জন্য বাছাই করা সেরা 30টি প্রশ্ন নিয়ে আলোচনা করব, যে প্রশ্নগুলি থেকে তোমরা কিন্তু পরীক্ষায় কমন পেয়ে যাবে। যে বিষয় নিয়ে আলোচনা হবে সেটি হচ্ছে জনস্বাস্থ্য ও পুষ্টি। তোমরা প্রত্যেকেই জানো অঙ্গনওয়াড়ি পরীক্ষায় জনস্বাস্থ্য ও পুষ্টি থেকে প্রশ্ন থাকে। তো কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করব, যেগুলি কিন্তু তোমরা পরীক্ষায় কিন্তু এখান থেকে কমন পেয়ে যাবে। তো মোট 30টি প্রশ্ন নিয়ে আলোচনা করব। তোমরা যারা অঙ্গনওয়াড়ি চাকরি প্রিপারেশন করছো অবশ্যই ভিডিওটিকে মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো 30 নম্বর প্রশ্ন থেকে শুরু করছি আজকে ভিডিওটি। বিশ্ব এইডস দিবস কবে পালিত হয়? সঠিক অ্যান্সার অপশন বি 1ই ডিসেম্বর। এ ধরনের প্রশ্ন কিন্তু পরীক্ষায় আসতেই পারে, তো তোমরা কিন্তু এ ধরনের প্রশ্নগুলি কিন্তু উত্তর কিন্তু অবশ্যই তোমরা জেনে রাখবে, পরীক্ষায় কিন্তু আসতে পারে। 29 নম্বর কোশ্চেন, ওপিভি ভ্যাকসিনের সম্পূর্ণ নাম কি? ওপিভি ভ্যাকসিনের সম্পূর্ণ নাম হচ্ছে ওরাল পোলিও ভাইরাস ভ্যাকসিন, বা তোমরা বলতে পারো ওরাল পোলিও ভ্যাকসিন। এই ভ্যাকসিন শিশুদের ক্ষেত্রে দেওয়া হয়ে থাকে পোলিও রোগ থেকে শিশুদের দূরে রাখার জন্য, অর্থাৎ তাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করার জন্য, এবং পোলিও রোগ হলে এই ভ্যাকসিন কিন্তু দেওয়া হয়ে থাকে। 28 নম্বর কোশ্চেন, এইচআইভি এর সম্পূর্ণ নাম কি? এইচআইভি সম্পূর্ণ নাম হচ্ছে human immunodeficiency virus. Option D সঠিক অ্যান্সার। অপশন ডি হয়ে যাচ্ছে এখানে সঠিক অ্যান্সার। 27 নম্বর কোশ্চেন, নিম্নের কোনটি ভাইরাস ঘটিত রোগ? এখানে যে রোগগুলির নাম রয়েছে এর মধ্যে হচ্ছে এইডস হচ্ছে একটি ভাইরাস ঘটিত রোগ। 26 নম্বর কোশ্চেন, কোন বিজ্ঞানী প্রথমবার টিকা আবিষ্কার করেন? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, পরীক্ষায় কিন্তু এ ধরনের প্রশ্ন কিন্তু আসতেই পারে। তো এখানে কিন্তু সঠিক answer Edward Jenner, option B সঠিক অ্যান্সার। বন্ধুরা, তোমাদের বলবো অবশ্যই ভিডিওটিকে মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকো, এবং আমার চ্যানেলে তোমরা যারা নতুন দর্শক রয়েছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। অঙ্গনওয়াড়ি চাকরি পরীক্ষার প্রিপারেশনমূলক ভিডিও থেকে শুরু করে চাকরি নিয়োগ সংক্রান্ত বিভিন্ন আপডেট তোমরা কিন্তু এই চ্যানেলে পেয়ে যাবে, তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। 25 নম্বর কোশ্চেন, ভাইরাস শব্দটির অর্থ কী? আমরা যে বলে থাকি ভাইরাস, ভাইরাসের কারণে বিভিন্ন ধরনের রোগ হয়, বিভিন্ন ভাইরাসের বিভিন্ন ধরনের রোগ হয়ে থাকে। এই ভাইরাস শব্দের অর্থ হচ্ছে বিষ। এই ভাইরাস শব্দের অর্থ হচ্ছে বিষ। এখানে তোমাদের একটু বলে রাখি, ভাইরাস ল্যাটিন ভাষা হতে গৃহীত একটি শব্দ, এর অর্থ হলো বিষ। আদিকালে রোগ সৃষ্টিকারী যে কোনো বিষাক্ত পদার্থকে ভাইরাস বলা হতো। বর্তমানকালে ভাইরাস বলতে এক প্রকার অতি ক্ষুদ্র আণুবীক্ষণিক অকোষীয় রোগ সৃষ্টিকারী বস্তুকে বোঝায়। তো পরীক্ষায় কিন্তু এ ধরনের প্রশ্ন আসতেই পারে। 28 নম্বর কোশ্চেন, বিসিজি ভ্যাকসিনের সম্পূর্ণ নাম কি? বিসিজি ভ্যাকসিনের সম্পূর্ণ নাম Bacillus Calmette Guerin, option D সঠিক অ্যান্সার।
23 নম্বর কোশ্চেন, কুষ্ঠরোগ নিরাময়ে ব্যবহৃত ঔষধ কোনটি? এ ধরনের প্রশ্ন কিন্তু আসতেই পারে পরীক্ষায়। অপশন বি সঠিক অ্যান্সার, এমডিটি, অর্থাৎ মাল্টি ড্রাগ থেরাপি, যার সম্পূর্ণ নাম, কুষ্ঠরোগ নিরাময়ে ব্যবহৃত হয়ে থাকে। 22 নম্বর কোশ্চেন, কোন জ্বরে কুইনাইন নামক ওষুধ ব্যবহার করা হয়? আশা করি এই কোশ্চেনের অ্যান্সার তোমরা অনেকেই জানো, কুইনাইন ব্যবহৃত হয় ম্যালেরিয়া রোগের ক্ষেত্রে। ভিলাই কোথায় অবস্থিত? ভিলাই কোথায় অবস্থিত? এর সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন এ, ক্ষুদ্রান্ত। বন্ধুরা, অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তোমরা যারা নতুন দর্শক রয়েছো তাহলে কিন্তু সমস্ত আপডেট তোমরা সঠিক সময় পেয়ে যাবে। অঙ্গনওয়াড়ি চাকরির নিয়োগ সংক্রান্ত থেকে শুরু করে রাজ্যের সমস্ত ধরনের চাকরির আপডেট এবং সেই সঙ্গে প্রিপারেশনমূলক ভিডিওর আপডেট তোমরা কিন্তু পেয়ে যাবে। এবং আগামীতে তোমাদের কী রিলেটেড ভিডিও চাই অবশ্যই কমেন্ট করে জানাবে। যে কোনো রকম জিজ্ঞাসা বা কোশ্চেন থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবে, আমি চেষ্টা করব উত্তর দেওয়ার জন্য। 20 নম্বর কোশ্চেন, কোন খনিজ মৌল দেহে জলের পরিমাণ নির্দিষ্ট রাখে? অত্যন্ত ইম্পর্টেন্ট কোশ্চেন। সঠিক answer option C, sodium. Sodium এমন একটি খনিজ মৌল যা দেহের জলের পরিমাণ নির্দিষ্ট রাখে। 19 নম্বর কোশ্চেন, দেহের শক্তির প্রধান উৎস কি? মানব দেহে বা দেহের শক্তির প্রধান উৎস কার্বোহাইড্রেট। প্রাথমিকভাবে কার্বোহাইড্রেট কিন্তু শক্তির প্রধান উৎস। এখানে তোমাদের বলে রাখছি, প্রাথমিকভাবে প্রথমে কার্বোহাইড্রেট শক্তির উৎস প্রধান, তারপরে প্রোটিন, ভিটামিন অবশ্যই রয়েছে, এগুলি শক্তি যোগানের ক্ষেত্রে তো ভূমিকা অবশ্যই রয়েছে। 18 নম্বর কোশ্চেন, পুষ্টির প্রথম পর্যায় কোনটি? পুষ্টির প্রথম পর্যায় হচ্ছে খাদ্য গ্রহণ। অপশন এ সঠিক অ্যান্সার। 17 নম্বর কোশ্চেন, পুষ্টি হলো এক প্রকার উপচ্যুতিমূলক বিপাক। পরীক্ষায় যদি কোশ্চেন আসে পুষ্টি কী মূলক বিপাক, তো সেক্ষেত্রে অ্যান্সার হয়ে যাবে পুষ্টি হলো এক প্রকার উপচ্যুতিমূলক বিপাক। প্রতিটি কোশ্চেন ইম্পর্টেন্ট। জনস্বাস্থ্য পুষ্টি থেকে কিন্তু পরীক্ষায় প্রশ্ন আসে, তো সেই রিলেটেড কিছু প্রশ্ন কিন্তু আজকে ভিডিওতে আমি কিন্তু রেখেছি, যেগুলি কিন্তু অঙ্গনওয়াড়ি পরীক্ষায় কিন্তু আসার মতো, অর্থাৎ এখান থেকে তোমরা নিশ্চিতভাবে কিন্তু কিছু কমন পেয়ে যাবে। তো তোমাদের যে কোনো জিজ্ঞাসা বা কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবে, আমি কিন্তু উত্তর দেওয়ার চেষ্টা করব। 16 নম্বর কোশ্চেন, ফ্যাট জাতীয় খাদ্যের প্রধান উৎস কী? এখানে যে সমস্ত অপশানগুলি তোমরা দেখতেই পাচ্ছ, প্রতিটি খাদ্যই কিন্তু ফ্যাট জাতীয় খাদ্যের প্রধান উৎস, তো উপরে সবকটি হয়ে যাবে কিন্তু সঠিক অ্যান্সার। 15 নম্বর কোশ্চেন, প্রাণীদেহের দীর্ঘতম কোষ হলো, প্রাণীদেহের দীর্ঘতম কোষ হলো স্নায়ু কোষ। অপশন ডি সঠিক অ্যান্সার।
পাইরিয়া মানব শরীরের কোন অংশের রোগ? পাইরিয়া মানব শরীরের দাঁতের মাড়ির রোগ বা দাঁতের অংশের রোগ। সঠিক অ্যান্সার অপশন এ। 13 নম্বর কোশ্চেন, শিশুর চোখের যত্ন কিভাবে নেওয়া উচিত? অত্যন্ত ইম্পর্টেন্ট প্রশ্ন। বন্ধুরা বলে রাখি, অঙ্গনওয়াড়ি কেন্দ্রে কিন্তু সদ্যজাত শিশু বা ছোট শিশুদের বা গর্ভবতী মায়েদের কিন্তু শরীরের যত্ন নেওয়া হয়। তো সেই রিলেটেড প্রশ্ন কিন্তু পরীক্ষায় আসে। তো বিভিন্ন টিকা, বিভিন্ন শিশুদের রোগ, এই সমস্ত বিষয় থেকে কিন্তু শিশুদের কোন মাসে কী রকম টিকা দেওয়া হয়, এই সমস্ত বিষয় থেকে কিন্তু প্রশ্ন আসে। তো সেই সমস্ত বিষয় থেকে কিন্তু তোমরা প্রিপারেশন চালিয়ে যাবে। এবং আমার চ্যানেলে কিন্তু প্লেলিস্টে কিন্তু তোমরা গিয়ে দেখলে অঙ্গনওয়াড়ি চাকরির পরীক্ষার প্লেলিস্টে তোমরা কিন্তু গিয়ে বিভিন্ন রকম ভিডিওগুলি পেয়ে যাবে। তো সেখান থেকেও প্রিপারেশন করতে পারবে। শিশুর চোখের যত্ন কীভাবে নেওয়া উচিত? চোখ দুটি পরিষ্কার রাখতে হবে, শিশুকে যতটা সম্ভব বেশি পরিমাণ শাকসবজি খাওয়াতে হবে, প্রতি মাসে একবার ভিটামিন এ ক্যাপসুল খাওয়াতে হবে। তো এই প্রতিটি বিষয়গুলি কিন্তু করতে হবে চোখের যত্ন নেওয়ার ক্ষেত্রে। তাই এখানে সঠিক অ্যান্সার হচ্ছে অপশন ডি, উপরের সবকটি। 12 নম্বর কোশ্চেন, বিশ্ব জনসংখ্যা দিবস কবে পালিত হয়? বিশ্ব জনসংখ্যা দিবস পালিত হয় 11ই জুলাই। 11ই জুলাই বিশ্ব জনসংখ্যা দিবস হিসাবে কিন্তু পালন করা হয়। অপশন এ সঠিক অ্যান্সার। ভারতের প্রথম কোথায় আইসিডিএস প্রকল্প চালু হয়? অত্যন্ত ইম্পর্টেন্ট কোশ্চেন, পরীক্ষায় আসতেই পারে। ভারতের প্রথম আইসিডিএস প্রকল্প চালু হয় দিল্লিতে। অপশন বি সঠিক অ্যান্সার। মানুষের পুষ্টির পর্যায়গুলি কি কি? মানুষের পুষ্টির পর্যায়গুলি হচ্ছে গ্রহণ, পরিপাক, শোষণ, আত্মীকরণ, বহিষ্করণ। অপশন এ এখানে সঠিক অ্যান্সার হয়ে যাচ্ছে। মানুষের পুষ্টির পর্যায় কয়টি? মানুষের পুষ্টির কয়টি পর্যায়? সঠিক অ্যান্সার অপশন এ 5টি। 5টি হচ্ছে মানুষের পুষ্টির পর্যায়। আইসিডিএস হলো একটি, আইসিডিএস কি? আইসিডিএস হলো একটি শিশু ও নারী বিকাশ প্রকল্প। অপশন এ সঠিক অ্যান্সার। শিশুর স্বাস্থ্যহানির প্রধান কারণগুলি কি কি? শিশুর স্বাস্থ্যহানির প্রধান কারণগুলি অল্প ওজন ও অপরিণত বৃদ্ধি, পর্যাপ্ত পুষ্টির অভাব, সংক্রামক রোগের আক্রমণ। অর্থাৎ এখানে অপশন ডি সঠিক অ্যান্সার, উপরের সবগুলি। 6 নম্বর কোশ্চেন, 1975 সালের 2রা অক্টোবর আইসিডিএস চালু হওয়ার পর কবে বন্ধ হয়েছিল? তো আইসিডিএস প্রকল্পটি 1975 সালে শুরু হয় 2রা অক্টোবর এবং তারপরে কিন্তু একবার বন্ধ হয়ে গেছিলো। সেটি কিন্তু বন্ধ হয়েছিল 1978 সালে। 1978 সালে বন্ধ হয়ে গিয়েছিল এবং এখানে তোমাদের বলে রাখি, পরবর্তীতে কিন্তু আবার শুরু হয়। এই স্কিমটি 1975 সালে চালু করা হয়েছিল। 1978 সালে মোরারজি দেশাইয়ের সরকার বন্ধ করে দিয়েছিল এবং তারপর দশম পঞ্চবার্ষিকী পরিকল্পনা দ্বারা পুনরায় চালু করা হয়েছিল। ইউনিসেফ এর সম্পূর্ণ নাম কি? অত্যন্ত ইম্পর্টেন্ট, পরীক্ষা আসতে পারে ইউনিসেফের ফুল ফর্ম বা সম্পূর্ণ নাম। তো সঠিক অ্যান্সার অপশন এখানে হয়ে যাচ্ছে সঠিক answer option C, United Nation International Children's Emergency Fund. Option C সঠিক answer, United Nation International Children's Emergency Fund. 4 number question, SNP এর সম্পূর্ণ নাম কি? আইসিডিএস রিলেটেড এসএনপি এর সম্পূর্ণ নাম হচ্ছে special nutrition programme. Option A সঠিক অ্যান্সার। বন্ধুরা, অপশন এ হয়ে যাচ্ছে এখানে সঠিক অ্যান্সার। 3 নাম্বার কোশ্চেন, আইসিডিএসে এসএনপি কোন দপ্তরের সুপারিশে চালু হয়? তো এখানে সঠিক অ্যান্সার ভারতীয় সমাজ কল্যাণ দপ্তরের সুপারিশে। আইসিডিএসে এসএনপি কোন দপ্তরের সুপারিশে চালু হয়? ভারতীয় সমাজ কল্যাণ দপ্তরের সুপারিশে। শ্বেতসার জাতীয় খাদ্যের প্রধান উৎস কি? শ্বেতসার জাতীয় খাদ্যের প্রধান উৎস হচ্ছে চাল, গম, আলু, অর্থাৎ উপরের সবকটি। অপশন ডি সঠিক অ্যান্সার। 1 নম্বর কোশ্চেন, একটি সুষম খাদ্যের উদাহরণ হলো, একটি সুষম খাদ্যের উদাহরণ আশা করি তোমরা প্রত্যেকেই জানো, দুধ। অপশন বি সঠিক অ্যান্সার। বন্ধুরা, এই 30টি কোশ্চেনের মধ্যে তোমরা নিজে থেকেই কয়টি পারলে বা তোমাদের কয়টি অ্যান্সার জানা ছিল অবশ্যই তোমরা কমেন্ট করে জানিয়ে দিবে এবং আগামীতে আরও এরকম রিলেটেড ভিডিও আর কিন্তু আমি নিয়ে আসবো। তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। বিভিন্ন জায়গায় কিন্তু অঙ্গনওয়াড়িতে নিয়োগ হচ্ছে বা আগামীতেও হবে এবং পরীক্ষা কিন্তু হবে, সেজন্য তোমরা ভালোভাবে কিন্তু প্রিপারেশন চালিয়ে যাও। তোমাদের জন্য কিন্তু এই রিলেটেড ভিডিও কিন্তু আমি আগামীতেও নিয়ে আসবো। আজকে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে এবং সকলের সুবিধার্থে সকলের সঙ্গে শেয়ার করবে। বন্ধুরা, আজকে ভিডিও সম্পূর্ণ দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। আগামীতে আসছি আবার নতুন কোনো আপডেট নিয়ে।